দার্জিলিং যাওয়ার পথে আচমকাই অসুস্থ বোধ করে কার্শিয়াংয়ের কাছে মৃত্যু হলো এক বাংলাদেশি পর্যটকের। মঙ্গলবার কার্শিয়াং হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। জানা গিয়েছে, মৃত ওই পর্যটকের নাম এসকে আজিজুল হক। তার বয়স 65 বছর। তিনি একা দার্জিলিং ভ্রমণে এসেছিলেন। অন্য এক বাংলাদেশি পর্যটক মোহাম্মদ ফয়জুর রহমান জানান, মৃত ওই পর্যটকের পাশাপাশি আরও তিনজন বাংলাদেশি পর্যটক দার্জিলিং বেড়াতে এসেছিলেন। যদিও কেউ কারুর পূর্ব পরিচিত নয়। প্রত্যেকেই পরিবার বা বন্ধু ছাড়া একা একাই দার্জিলিং আসেন। একই দেশের পর্যটক হওয়ায় পথের মধ্যে খুব সহজেই তাদের পরিচয় হয়ে যায়। তাই একা একা গাড়ি বুকিং না করে চারজন মিলে শেয়ারে গাড়িতে ওঠেন। দার্জিলিং যাওয়ার পথে কার্শিয়াংয়ের রোহিণীতে তারা খাবার জন্য গাড়ি থেকে নামেন। সেখানেই তিনি অসুস্থ বোধ করেন। এরপর তার দেরি হবে দেখে দুজন পর্যটক অন্য গাড়ি করে দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দেন। থেকে যান মোহাম্মদ ফয়জুল ও মোহাম্মদ আজিজুল। একটু পরে গাড়ির ভিতরেই অচৈতন্য হয়ে পড়েন আজিজুল। তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় কার্শিয়াং হাসপাতালে। কর্তব্যরত চিকিৎসক সব দিক পরীক্ষা করে আজিজুলকে মৃত বলে ঘোষণা করেন। তবে প্রাথমিক অনুমান, বাংলাদেশি ওই পর্যটকের হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়ে থাকতে পারে। এদিকে তার পরিবারকে খবর দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে।